গঙ্গায় মাছ ধরতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত মৎস্যজীবী, তোলা না দেওয়ায় বন্দুকের বাঁটের আঘাত, চাঞ্চল্য ভূতনিতে। গঙ্গা নদীতে মাছ ধরতে গিয়ে দুষ্কৃতীদের হামলার শিকার হলেন এক মৎস্যজীবী। অভিযোগ, নদীতে মাছ ধরতে গেলে দিতে হবে তোলা, এমন দাবি জানায় দুষ্কৃতীরা। তোলা দিতে অস্বীকার করায় আক্রান্ত হন ওই জেলে। ঘটনাটি ঘটেছে রবিবার ভোরে মালদা জেলার ভূতনি থানার বাগডোগরা এলাকায় গঙ্গা নদীর মাঝখানে। স্থানীয় সূত্রে জানা যায়, আক্রান্ত যুবকের নাম বিষ্ণু মাহাতো, পেশায় মৎস্যজীবী। প্রতিদিনের মতো সেদিনও তিনি নিজের নৌকোয় গঙ্গায় মাছ ধরতে যান। সেই সময় আরেকটি নৌকায় থাকা কয়েকজন দুষ্কৃতী তার নৌকো ঘিরে ধরে জোর করে টাকা দাবি করেন। তোলা না দিলে নদীতে মাছ ধরতে দেবে না বলে হুমকি দেয় তারা। অভিযোগের পরই তাকে বেধড়ক মারধর করা হয় এবং বন্দুকের বাঁট ও ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে বিষ্ণু মাহাতো নদীর তীরে ফিরে এসে গ্রামে খবর দেন। পরে পরিবারের লোকজন তাকে ভূতনি দিয়ারা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। আহতের বাড়ি ভূতনি থানার হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগেধনটোলা গ্রামে। অভিযোগ, দুষ্কৃতীরা শুধু মারধরই করেনি, তারা মাছ ধরার জাল ও অন্যান্য সামগ্রী লুট করে নিয়ে যায়। ঘটনায় নির্দিষ্ট কয়েকজন দুষ্কৃতীর নামে ভূতনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আহত মৎস্যজীবী। নদীতে মাছ ধরতে গিয়ে দুষ্কৃতীদের তোলা দেওয়ার প্রবণতা যাতে বন্ধ হয় তার দাবিতে সরব হয়েছেন আক্রান্ত ও তার পরিবার। পুলিশের কাছে তারা দ্রুত ও নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছেন।
আর ওরা আমি জাল তুলছিলাম নদী থেকে, ওরা আসলো 3টা ভোরে। আমাকে বলছে যে এই তুই ট্যাক্স দে 5,000 টাকা। আমি বললাম যে আজকে এসেছি মাছ ধরছি, আমি কোথা থেকে আমি 5,000 টাকা দিব? তো বলছে না, আমাদেরকে রংদাড়ি দে, আমাদেরকে রংদাড়ি দে। তারপরে বললো যে না, দিতে হবে রংদাড়ি। আমি বললাম আজকে মাছ ধরতে এসেছি, কোথা থেকে দিব? আবার কী করলো ওরা, নজন ছিল সবাই পিস্তল নিয়ে আমাকে মেরে দিল। আমাকে এখানে মারলো, এখানে মারলো, এখানে মেরে দিয়েছে পিস্তল দিয়ে, খালি কুন্ডা দিয়ে।
মানে কি ওরা কি টাকা চাইছিল?
হ্যাঁ, ওরা 5,000 টাকা ওরা ট্যাক্স চাচ্ছিল।
কেন?
এমনি বলছে আমরা রংদার।
কোথায় এটা হয়েছিল?
এটা ঘটনা ঘটনা এই বাগডোগরার সামনে।
গঙ্গা নদীতে?
হ্যাঁ, গঙ্গা নদীতে। আমার জাল কেড়ে নিয়েছে, মোবাইল কেড়ে নিয়েছে, একটা গোলার সিকড়ি ছিল ওটা কেড়ে নিয়েছে, একটা লাইট ছিল ওটাও কেড়ে নিয়েছে।
এটা কি নদীর মধ্যে হয়েছিল?
হ্যাঁ, নদীর মধ্যে। আমি একাই ছিলাম, নৌকাতে একাই ছিলাম। সব কেড়ে নিয়েছে। লাইট মোটামুটি 50,000 টাকার জাল ছিল, ওটা কেড়ে নিয়েছে।
কোথায় এসেছেন এখন?
হুম।
কোন?
আমি এসেছি এই উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর ইসে হসপিটালে।
কি করলেন এখন?
আমি সব ট্রিটমেন্ট করালাম।
থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করাবো, করবো।
কেন, মানে এরকম কি হতে থাকে ঘটনা?
হ্যাঁ, এরকম ওরা ওদেরকে মারে ধর, ওদেরকে করতে থাকে ওরা। ওরাও একটা বলে যে আমরা রংদারি আছি, আমরা টাকা নিব, ট্যাক্স নিব।
কোথায় বাড়ি তাদের?
ওদের বাড়ি বাগডোগরা।
আপনি মাছ ধরেন প্রত্যেকদিন?
আমি প্রত্যেক দিন মাছ ধরি।
কি নাম আপনার?
আমার নাম বিষ্ণু মাহাতো।
কি চাইছেন এখন?
আমি কি চাচ্ছি, ওদেরকে কোনো সাজা হোক।
কাকে মারধর করা হয়েছে, কেন হয়েছে?
আমার ভাস্তাকে। আমরা মানে মাছ ধরে দিন যাপন করি। আমাদের টোটাল মানে বিনজাত সোসাইটি, আমাদের পেশা মাছ ধরা। মাছ ধরে আমরা দিন যাপন করি। কিছু বাগডোগরার দুষ্কৃতী তন্ময় মণ্ডল, পঙ্কজ মণ্ডল, তেনু মণ্ডল, সাহেবাগ মণ্ডল, আরও অনেকে 9 জন আছে। ওরা বিভিন্ন আমাদের মানে কি যে যতগুলো মাছ ধরে সবাইকে বাধা দেয়। অন্তত 20 জনকে মারা হয়েছে আমাদের বিন সোসাইটিকে, আমরা যারা মাছ জেলে, যারা মাছ ধরে খাই তাদেরকে। এরপরে কালকে এমনি মানে কি যে রংদারি চাইছে, ট্যাক্স চাইছে।
কেন মারা হচ্ছে? কিসের ট্যাক্স?
যে মাছ ধরতে গেলেই ট্যাক্স দিতে হবে।
কোন নদীতে?
এই আমাদের মানে বাড়ির পশ্চিমে গঙ্গা নদী আছে, তাতে মাছ আমরা তো দিন যাপন করি মাছ ধরে। এবং কালকে পুরো টোটাল মানে কি যে জাল, মানে আমাদের মাছ ধরছিল ওখানে, টোটাল জালওয়ালাকে উঠিয়ে ফেলে দিয়েছে।
হুম হুম হুম।
উঠিয়ে মানে কি যে সবাইকে মেরেছে এবং মানে কি যে সবাইকে পর পর 20 জনকে মেরেছে।
আচ্ছা।
20 জনকে মেরে আজকে মানে কি যে আমার ভাস্তাও গিয়েছিল। আজকে আমার ভাস্তাকে রাত 3টার সময় পুরো মানে অস্ত্র, মানে কি যে অস্ত্রের সাহায্যে মেরেছে।
বন্দুক দেখেছিল?
বন্দুক দেখিয়ে, মানে বন্দুক দিয়েই মেরেছে। তো পুরো স্পট আছে। আমরা মানে কি যে ভূতনি মানে পিএসসিতে আমরা মানে কি যে চিকিৎসাধীন আছে।
কি মানে কেন করছে? টাকা চাইছিল কি?
টাকা মানে কি যে ট্যাক্স দিতে হবে 5,000 টাকা করে প্রত্যেক মানে কি যে জিবনির কাছ থেকে 5,000 টাকা করে চাইছে।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি মানে কি যে এটা আইনের, আমরা আইনের মাধ্যমে যাব। আমাদের মানে কি যে এখন মানে থানা যাচ্ছি আমি, মানে কি যে বড়োবাবুর সঙ্গে কথা বলবো। এটা মানে উচিত ব্যবস্থা না নিলে আমি কঠোরতম ব্যবস্থা আমি মানে কি যে নিতে বাধ্য হব।
অভিযোগ অভিযোগ করছেন?
অবশ্যই অভিযোগ করব, অবশ্যই অভিযোগ করব।
কি নাম আপনার?
আমার নাম নীরেন মাহাতো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি বাগেদানটোলা।